শ্বশুর বাড়িতে গাছের কাঁঠাল যাবে বলে কথা। বাবু এদিকে আয়। বাবা। হ্যালো, গুড আফটারনুন গাইস। এখন বাজে একটা, কটা বাজে গো ভাবি? 1:40, 1:40 মতন বাজে।
1:40।
নিচে খেতেও ডাকছে, প্রচণ্ড খিদেও পাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করি, কেননা আজকে তোমাদেরকে দেখানোর অনেক কিছুই আছে। অনেক কিছু বলতে আজকে যাব বাড়ি, জামাইষষ্ঠী উপলক্ষে তো চেন্নাই থেকে আসা এই এতটা দিন পর, তো সেই উপলক্ষে আজকে বাড়ি যাব। আর এতদিন প্রত্যেকদিনই আমি বাড়ি যাই, মাকে খাইয়ে আসি, তো 2 ঘন্টার বেশি আমার কোনো দিন থাকা হয় না। আজ থেকে যাব, মানে আজকে সোমবার আর বুধবার জামাইষষ্ঠী, আজ থেকে রাতে থাকবো, কালকে সারাদিন রাতে থাকবো, বুধবার একদম খেয়ে টেয়ে দিয়ে আসবো। তো মানে ব্যাপারটা কি, তোমরা যাদের বিয়ে হয়ে গেছে তারা রিলেট করতে পারবে। বাপের বাড়ি যতই যাও না কেন তাও মনে হয় ওটাই যেন ওখানেই থাকি। তো যাই হোক, আজকে যাবো, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর দুশো টাকাও দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। চলো।
বাগানে এসেছি জামাই ষষ্ঠীর কাঁঠাল পাড়ার জন্য। জামাই নিজে এসছে কাঁঠাল পাড়বে বলে। পাশের বাড়িতে মার্বেলের কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, এই আওয়াজ শুরু হলো। ও এ মা সব সিঁড়ি টিড়ি নিয়ে আসছে, দিয়ে গাছে উঠে। কোনটা পাড়া হবে মা?
সেইটা নাও একটু, ধরো সেইটা ধরো, গাছে গাছে ছড়িয়ে দাও।
না
ওই ওই ওইটা ওইটা নিচ্ছে, ওইটা নিচ্ছে, ওইটা নিচ্ছে, ওইটা নিচ্ছে।
কোনটা?
কাটো, হ্যাঁ উপরটা টেনে নাও।
দাঁড়া, এ হাতে হাতে আটা লেগে গেলে কেরোসিন হয়ে যাবে।
বাবাকে ডাকো না।
কাঁঠাল ফাঁঠাল পেড়ে সব কিছু রেখে দিয়ে এলাম। উঠতে মানে উঠেছিলাম একটা কাঁঠাল পাড়ার জন্য, আর আমাকে পাড়িয়েছে প্রায় 4টে মতন কাঁঠাল। আমাদের বাড়িতে কাঁঠাল তেমন কেউ খায় না, তো সবাইকে দেওয়া হবে কাঁঠাল জেনারেলি, মানে গাছে যতগুলো কাঁঠাল হয়েছে বেশিরভাগ সব দেওয়াই হয় আর কি। তো পাপিয়াদের বাড়ির জন্য একটা কাঁঠাল পাড়া হয়ে গেছে, ওইটা নিচে রেখে দিয়ে এসেছি। ওই কাঁঠাল থেকে যে রসগুলো পড়ে, দিয়ে আমার হাতে ওই আঠাগুলো লেগে গেছিলো, ওগুলো পরিষ্কার করে এসে চান টান করে আমি এলাম ঘরে। তো জাস্ট ফ্যানটা একটু বন্ধ করেছি ভিডিওটা করবো বলে, এত গরম, এত গরম, বিভৎস গরম লাগছে, মানে এতেই আমি ঘামে ভিজে যাচ্ছি। মানে জাস্ট 2 মিনিট এসিটা বন্ধ করেছি। মানে ইভেন দুপুরবেলা এমন অবস্থা হয়, আমাদের ঘর যেহেতু টপ ফ্লোরে আর কি, আর এই যে এই দিকটা হচ্ছে পুরো এই জানলাটায় রোদ পড়ে, মানে এই টাচ করলে বোঝা যায় এতটাই গরম। তো এই জন্য এসিটা দুপুরবেলা জাস্ট রুমটাকে ঠান্ডা রাখে, মানে ঠান্ডা সেই রকমভাবে একদমই করতে পারবে না। তো পাপিয়া চলে গেছে নিচে, আর আমি যাচ্ছি এখন খেতে।
মামনি এখানে সবার জন্য ভাত বাড়ছে। এই যে একটা কাকাইয়ের, একটা আমার, একটা বাবাই।
বাবা করে
অল্প অল্প ভাত দেবে
হ্যাঁ,
কাকে রে?
তোমার ছোটদাকে।
সব পরপর তরকারি সাজানো চলছে। শ্বশুর বাড়িতে গাছের কাঁঠাল যাবে বলে কথা, কাঁধে বয়ে নিয়ে যাচ্ছে জামাই কাঁঠাল।
হ্যাঁ, বেশি বকবি না, গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
চল, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি গিয়ে এসিতে বসতে পারবি। চল, বাড়ির দিকে রওনা হয়ে গেছি, 2 মিনিটের রাস্তা, 2 মিনিট পরে পৌঁছে যাবো। দিদিভাই ফোন করছে, কিরে বলে বেরোলি? ইয়েস আসছি। এখানে আমি গাবুলের ঘরে, দেবতম বসে গেছে, এই যে অল সেট, এসি চলছে।
দোকান খুলে
গাবুল এখানে ঘোরাঘুরি করছে, এই যে ছুটাছুটি শুরু করে দিয়েছে। বাবু তোর বন্ধু তোর জন্য ওয়েট করছে। মিতাই দি, ওর নামটা কি জানো?
গিনি।
ও বাবু গিনি তোর জন্য। বাবু গিনি, তোমার মুখটা দেখি। বাবু এদিকে আয়। বাবা, হ্যাঁ গিনি তোর জন্য তখন থেকে ওয়েট করছিল বাবু। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
হাই হাই, গেল গেল।
এখন চলছে ব্রেক। কি ব্রেক ভাবি?
পাকোড়া ব্রেক।
পাকোড়া কাটলেট। কেমন হয়েছে?
খাইনি এখনো, ভালোই হবে। হ্যাঁ,
গাড়ির চাবিটা একটু দেন।
কি বাবু জানি পবন? হ্যাঁ, কি জানিস বাবু?
তোমার বলটা পাবন।
একটু কর গানটা।
জানি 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 পাবন।
বাবা
কাকিমা আসছে, বাবা বাবা করতে করতে।
গান শুনে এলো কাকিমা, বাবুর গান শুনে। বাবার কি গো কাকিমা?
কাছে কি টাইম চাঁদ কাছে ইচ্ছা।
কাকিমা কিছু বলতে চাইছে সবাইকে, জনগণ।
না বলো কাকিমা, মন খুলে বলো। এই ট্যাংরা চ,
আস্তে করে নিতে পারবে তো?
এক্ষুনি উল্টে যাবে নিজেই সব মাছ।
না, এটা নতুন কাঁচা চাদর কিন্তু, একদম উল্টাবে না। পারবে তো?
Tata, good night. বাবা বাবা,
পাছা তো নেই, পাছা তো একটা মাউস, মাউস মাউস পাছা।
মাউস মাউস। বিষাক্ত পোকা এসে সন্টু পোকায় কামড়ে দেবে।
এখানে হয়ে এখন খাটিয়া বেরোচ্ছে ঘর থেকে। ফুলের বিয়ের সময় বলা হয় বাবাকে যে একটা খাট ঘরে ঢুকিয়ে দিতে, তাহলে দুটো খাট হয়ে গেলে আমাদের দুজনে সুন্দর। এই ঘরটা বাবা আমাদের জন্যই করা হয়েছে, বাবা আমাদের জন্যই করেছে, এসি টেসি লাগিয়ে সব রেডি। বাট এখানে যেহেতু কেউ থাকে না আমাদের জন্যই, তো ঘরটা মানে মানুষ না থাকলে জ্বালাসা হয় আর কি। নতুন ঘর, মানুষ থাকে না, একদম ধুলো আর কি, একটু ধুলো ধুলো আর। গুড মর্নিং, আজকে নেক্সট দিন, আর আমাদের বাড়ি একদম রাস্তার ওপরেই, আর এটা জেলা পরিষদের বিল্ডিংটা। সত্যি বলতে কালকে এই রিমোটটা দেখে আমি বুঝতে পারিনি, আসলে আমাদের দোতলা ঘরের যে এসি রিমোট সেটা দেখে অভ্যস্ত ছিলাম, যেমন মানে টিভির রিমোট হয় দেবোত্তমদের ঘরেও তাই রিমোট, আমাদের নতুন এসির মানে চেন্নাইয়ে তাতেও তাই রিমোট, বাট এই এসি রিমোটটা দেখো
সেই পুরোনো দিনের সেই ফোনগুলো হতো না, এরকম করে খুলতো পাল্টে। আমি কালকে দেখে বলছি বাবা এর কি কোথায়, দিয়ে আমি বুঝতে পেরেছি ব্যাপারটা খোলা যাবে বলে। আমি কি করছিলাম বলতো কালকে, আমি হচ্ছে এইরকম করে খোলার চেষ্টা করছিলাম, এরকম টেনে এরকম করে খোলা আর কি, ফ্লিপ দিয়ে এরকম করে টানতে দেখি বাবা এর কেরামতি বিশাল।
ব্যাপক। বল্টু চলে এসছে, বল্টু চলে এসছে।
দেখো বাচ্চাটা পড়াশোনা করে চলে এলো সকালবেলা।
দিদিভাই যে তখন থেকে একটা কথা বলছে, আমরা কেউ আর উত্তর দিচ্ছি না, সবাই পল্টুকে দেখাতেই ব্যস্ত। আরে একটা বাচ্চা বলে কথা, একটা বড় সড়ো চৌবাচ্চা বলে কথা, ওখানেই তো আমরা চান করে নেবো এই চৌবাচ্চাটাতে ডুবে।
বাবা
বাবু দাদা খেয়ে নাও, কত ভালো মেয়ে।
তোমাদের ছোলা বাদাম রেখেছি,
দেখি তুমি কি কি খাচ্ছ?
চিনি কি বাদাম খেলিয়েছি না?
পাউরুটি।
এখন দিয়ে
কলা।
কোথায় দেবো তোর?
না বা গুলি যাবে, গুলি যাবে। আমার আজকে ভাত নয়, পোলাও, পোলাও ছানার ডালনা। দিদিভাই কি ভেজেছিস দিদিভাই দেখা? বেগুনি।
চল
এই আবার তার মধ্যে চলে এসছে, জড়িয়ে পড়িয়ে চলে এসছে।
বাবু দেখি ভাই, দেখি একটু সব।
কি সেরেছিস সেটা বাবু?
এটাকে দেখ, এটাকে দেখ।
কি খেয়েছিস বাবু?
না।
দুপুরবেলায় সবাই খেয়ে দিয়ে ঘুম দিয়েছে, বাট বাবুর কোনো ঘুম নেই। এই যে এখানে একজন ঘুমোচ্ছে, পিছনে আরেকজন ঘুমোচ্ছে, দিদিভাইয়ের দেবোত্তম জোর ঘুম দিয়েছে,
মিমি তো টানা ঘুমিয়েছে পুরো দুবেলায়, সেই জন্য আমি আর পাই না, আমার ঘুমই পায় না।
আমি আজকে ঘুম পাইনি। তো চলো আমরা ব্লগটাকে এখানেই শেষ করছি।
যদি কিছু ভালো লেগে থাকে তো do like,
Do like, comment, share and subscribe.
to channel. Bye bye.
Bye bye.